হে নবীর উম্মত, বুখারী শরীফের একটা বর্ণনা আমি আপনাদের সামনে বলি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে রাস্তা দিয়ে চলতেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে চলতেছেন তো চলতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীর হাত ধরে রাস্তা দিয়ে হাঁটতেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীর সাথে কথাবার্তা বলতেছি, হঠাৎ করে আমি নবীকে বললাম, পয়গম্বর, আমি আপনি নবীকে মোহাব্বত করি, ভালোবাসি। এই দুনিয়ায় যা কিছু আছে তার চাইতে আমি আপনি নবীকে মোহাব্বত করি, ভালোবাসি। ও পয়গম্বর, তবে আমার জীবনের চাইতে আপনি নবীকে বেশি মোহাব্বত করি না, আমার জীবনের চাইতে আপনি নবীকে বেশি মোহাব্বত করি না। এই কথাটা বলার পর আমার নবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বলে, ওমর, তুমি আমি নবীকে তোমার জীবনের চাইতে ভালোবাসো না, তাহলে শুনে রাখো, তুমি এখনো পাক্কা মুমিন, এখনো তুমি খাঁটি উম্মত এখনো হতে পারো নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর, তাহলে আমি আপনাকে কেমন মহব্বত করলে, আপনাকে আমি কেমন ভালোবাসলে আমি খাঁটি মুমিন হতে পারবো, আমি খাঁটি উম্মত হতে পারবো? আমার আর আপনার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমর, যতক্ষণ পর্যন্ত তোমার জীবনের চাইতে আমি নবীকে মহাব্বত করতে না পারবা, ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি মুমিন হতে পারবা না। এ নবীর উম্মত, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা শোনার পর এক সেকেন্ড নয়, দুই সেকেন্ড নয়, একটু পরেই সাথে সাথে নবীকে জানাই দিয়েছেন, পয়গম্বর, আল্লাহর কসম আমি আপনাকে জানাইয়া দিলাম, আমার জীবনের চাইতেও আপনি নবীকে বেশি ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। मैं हो दुनिया का तलबगार नहीं हूँ, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ আদায় করছি যে রব্বে করিম আমাকে আপনাদেরকে দয়া করে, মহাব্বত করে, ভালোবেসে দুনিয়ার সব ঝামেলা থেকে ফারেক করে আল্লাহর ঘর, আল্লাহর ঘরের সামনে এই সুন্দর মহতি মাহফিলে, মহতি মজলিসে আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসার এবং বসার তৌফিকটুকু দান করেছেন। সে রব্বে করিম, সেই রবের কাছে, সেই রবের শেখানো শব্দ দ্বারা সেই রবের কাছে শুকরিয়া আতান আমরা সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিত মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মতো আপনার মতো আরো অনেক মানুষ রাস্তাঘাটে, দোকানপাটে ঘোরাফেরা করতেছে। আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি সুন্দর মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। রব্বে করিম আমার আর আপনার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানাই দিছেন, হে নবী, আপনি আপনার উম্মতকে জানাইয়া দেন তারা কেহ ইচ্ছা করলেই নেক কাজ করতে পারে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে তৌফিক দান করি, যাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো কাজ করার জন্য তৌফিক দান করি, সেই আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালো কাজ করতে পারে, সেই আমি রব্বে করিমের কোরআন হাদিসের কথা শুনতে পারে। যেহেতু আমরা এখানে এসে বসতে পারলাম, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মহতী মাহফিলে এসে বসার তৌফিক দান করেছেন। জোরে বলুন, ঠিক কিনা? যেহেতু আমরা এই মহতী মাহফিলে এসে বসতে পারলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন, সেই জন্য আবারও উঁচু কণ্ঠে উঁচু আওয়াজে সকলে আবার বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিত মুসল্লানি কেরাম, মুহতারাম হাজরিন, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন 6666টা আয়াত থেকে একটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। মায়ার নবী হায়াতুন নবী, জিন্দা নবী, দুজাহানের সর্দার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস আমি আপনাদের সামনে পেশ করেছি। আয়াত এবং হাদিসকে সম্মুখে রেখে ইনশাআল্লাহ কোরআন ও হাদিস থেকে দুটো কথা বলার নিয়ত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কোরআন থেকে দুটো কথা বলার, আপনাদেরকে শোনার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, হে নবী, আপনি আপনার উম্মতকে জানায়া দেন, আপনি আপনার উম্মতকে বলে দেন, তারা যদি কেউ আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তারা যদি কেউ আমি নবীকে মোহাব্বত করতে চাই, তারা যদি কেউ আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, হে নবী, আপনার কোন উম্মত আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই, তাহলে যেন ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর অনুসরণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার কোন উম্মত যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহকে মহাব্বত করতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর অনুসরণ করে, তারা যেন আপনি নবীকে মহাব্বত করে। ইউহিব্বুকুমুল্লাহ, তারা যদি আপনি নবীকে ভালোবাসে, তারা যদি আপনি নবীকে মহাব্বত করে গো, তাহলে স্বয়ং আমি আল্লাহকে ভালোবাসা হবে। এই জন্য উপস্থিত মুসল্লানি কেরাম, হে নবীর উম্মতের, হে নবীর উম্মত, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহ জানায় দিছেন, তাহলে নবীকে মহাব্বত করতে হবে। আর নবীকে যদি মহাব্বত করতে চাও, আমার নবী সাফ সাফ জানায় দিছে, হে উম্মত, আমাকে যদি ভালোবাসতে চাও, আমাকে যদি মহাব্বত করতে চাও, তাহলে আমি নবীর সুন্নত তরিকায় চলতে হবে। তাহলে নবীকে যদি আমরা ভালোবাসতে চাই, নবীকে যদি মহাব্বত করতে চাই, তাহলে নবীর সুন্নতের অনুসরণ করতে হবে। নবীর সুন্নতকে আমার আর আপনার জীবনের মাপকাঠি বানাইতে হবে। জোরে বলেন ঠিক কিনা?
হে নবীর উম্মত, বুখারী শরীফের একটা বর্ণনা আমি আপনাদের সামনে বলি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে রাস্তা দিয়ে চলতেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে চলতেছেন তো চলতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীর হাত ধরে রাস্তা দিয়ে হাঁটতেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীর সাথে কথাবার্তা বলতেছি, হঠাৎ করে আমি নবীকে বললাম, পয়গম্বর, আমি আপনি নবীকে মোহাব্বত করি, ভালোবাসি। এই দুনিয়ায় যা কিছু আছে তার চাইতে আমি আপনি নবীকে মোহাব্বত করি, ভালোবাসি। ও পয়গম্বর, তবে আমার জীবনের চাইতে আপনি নবীকে বেশি মোহাব্বত করি না, আমার জীবনের চাইতে আপনি নবীকে বেশি মোহাব্বত করি না। এই কথাটা বলার পর আমার নবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বলে, ওমর, তুমি আমি নবীকে তোমার জীবনের চাইতে ভালোবাসো না, তাহলে শুনে রাখো, তুমি এখনো পাক্কা মুমিন, এখনো তুমি খাঁটি উম্মত এখনো হতে পারো নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর, তাহলে আমি আপনাকে কেমন মহব্বত করলে, আপনাকে আমি কেমন ভালোবাসলে আমি খাঁটি মুমিন হতে পারবো, আমি খাঁটি উম্মত হতে পারবো? আমার আর আপনার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমর, যতক্ষণ পর্যন্ত তোমার জীবনের চাইতে আমি নবীকে মহাব্বত করতে না পারবা, ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি মুমিন হতে পারবা না। এ নবীর উম্মত, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা শোনার পর এক সেকেন্ড নয়, দুই সেকেন্ড নয়, একটু পরেই সাথে সাথে নবীকে জানাই দিয়েছেন, পয়গম্বর, আল্লাহর কসম আমি আপনাকে জানাইয়া দিলাম, আমার জীবনের চাইতেও আপনি নবীকে বেশি ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান, আমি আর আপনি যদি আমার আপনার নবীকে ভালোবাসতে চাই, তাহলে আমার আর আপনার ছেলে, আমার আহাল পরিবার এর চাইতে নয়, আমার জীবনের চাইতে আমার নবীকে বেশি ভালোবাসতে হবে, বেশি মহাব্বত করতে হবে। জোরে আওয়াজ দেবেন, ঠিক কিনা?
কিন্তু দুঃখের বিষয়, আফসোসের বিষয়, আজকে আমাদের সমাজের যুবকরা আমার নবীকে আইডল বানাই নাই। এর যুবক, তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার নবীকে যদি আইডল বানাতে পারো, আমার নবীকে যদি মহাব্বত করতে পারো, তুমি দুনিয়ার যাকে আইডল বানাইছো, তুমি দুনিয়ার যাকে মহাব্বত করে তার লাইনে তুমি চলতেছো, যুবক মনে রাখবা, স্বার্থে আঘাত লাগলে তোমার আইডল তোমার পাশে থাকবে না। অতএব মুমিন, আমার নবীকে যদি ভালোবাসতে পারো, আমার নবীকে যদি মহাব্বত করতে পারো, তাহলে এই দুনিয়াও কামিয়াব হইবা, আখিরাতের মধ্যেও কামিয়াব হয়ে যাইবা। সুবহানাল্লাহ। আপনাদেরকে ছোট্ট করে একটা ঘটনা শোনায়া যায়। ইউনুস সাহেব রহমাতুল্লাহ আলাইহি, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি, কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহির একটা ঘটনা আপনাদেরকে শোনায়া যায়। এ নবীর উম্মত, একটু ভালো করে দিলের কানটা লাগায়া শুনেন। ইউনুস সাহেব রহমাতুল্লাহ আলাইহি প্রায় সময় এই ঘটনাটা বলতেন। আমরা মুরব্বীদের জবান থেকে অনেকবার এই ঘটনাটা শুনেছি। দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি, উনার বাড়ির পাশে একটা লোক ছিল। এই লোকটা ছিল সাধারণ পাবলিক, কিন্তু সাধারণ পাবলিক হলো লোকটা ছিল বড় বুজুর্গ, বড় আল্লাহওয়ালা। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি এই ঘটনাটা বর্ণনা করে বলেন, উনার বাড়ির সাথে একটা লোক ছিল, আম মানুষ, তেমন কোনো লেখাপড়া ছিল না, তবে ও লোকটা বড় আল্লাহর ওলি ছিল, বড় বুজুর্গ ছিল গো। লোকটা কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহির কাছে বলতেছেন, লোকটা কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহির ঘটনাটা ইউনুস রহমাতুল্লাহ আলাইহির কাছে বর্ণনা করতেছেন আর বলতেছেন, হুজুর, আমি একদিন ঘুমের ঘরে স্বপ্নে দেখলাম, আমি ঘুমের ঘরের মধ্যে ঘুমায় রইছি, আমি স্বপ্নে দেখতেছি কে জানে এলান করতেছে, এমন জায়গার মধ্যে আমার নবী আসছে। শুধু নবী না, নবীর সাথে ওমর আইছে, আবু বকর আইছে, কে কে নবীকে দেখতে যাইবা চলো।
আমরা নবীকে দেখতে যাই। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহির বাড়ির পাশে যে লোকটা সাধারণ মানুষ, তেমন কোনো লেখাপড়া নাই, এই লোকটা স্বপ্নে দেখতেছে, কে জানে এলান করছে এমন জায়গার মধ্যে নবী আসছে, কে কে নবীকে দেখতে যাইবা চলো। লোকটা বলে, হুজুর আমি ঘুমের ঘরের মধ্যে আমি স্বপ্নে দেখলাম, এলানটা করার পর আমার আর মন মানে না, আমার আর দিল তো জায়গায় বসে থাকে না। আমি কি করলাম, আমি একটা দৌড় মারলাম, রাস্তা দিয়ে দৌড় মারতেছি, রাস্তা দিয়ে দৌড়াইয়া দৌড়াইয়া যাইতেছি নবীকে দেখার জন্য। ইতিমধ্যে আমি রাস্তা দিয়ে দৌড়াইতেছি, এমন সময় তাকায়া দেখলাম একটা লোক পাগড়ি পরা সাদা জুব্বাওয়ালা কে জানে রাস্তা দিয়ে হাঁটতেছে। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। লোকটা স্বপ্নের কথা বর্ণনা করে করে বলতেছে, আমি তাকায় দেখলাম কে জানে সাদা জুব্বাওয়ালা আমার সামনে রাস্তা দিয়ে হাঁটতেছে। পিছন দিক দিয়ে আমি লোকটারে চিনতে পারলাম না, পিছন দিক দিয়ে লোকটারে আমি চিনতে পারি নাই। হুজুর আমি যখন একটু সামনে গেলাম, সামনে গিয়া দেখি এটা তো আর কেউ না, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি। লোকটা বলে, হুজুর, আমি হুজুরকে প্রশ্ন করলাম, হুজুর আপনি কোথায় যাইতেছেন? কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি এমন জায়গায় যাইতেছি, নবী নাকি এমন জায়গার মধ্যে আসছে। এই কথাটা বলার পর লোকটা বলে, হুজুর আমিও তো নবীকে দেখার জন্য যাইতেছি। জোরে বলুন আল্লাহু আকবার। লোকটা বলে, হুজুর আমিও তো নবীকে দেখতে যাইতেছি। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি বলে, তুমিও খবর পাইছো? বলে, জি হুজুর আমিও খবর পাইছি। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি বুড়া মানুষ, হাতি লাতে হাতের মধ্যে লাঠি, বুড়া মানুষ তেমন ভাবে দৌড়াইতে পারে না, ধীরে ধীরে হাঁটতেছে। লোকটা বলে, হুজুর আমি তো আমার দিল আর সইতেছে না, কখন আমার নবীকে গিয়া দেখব। হুজুর তো বুড়া মানুষ, হুজুর ধীরে ধীরে হাঁটতেছে। আমি এক সময় এক কাজ করলাম, হুজুরকে ফালাইয়া আমি নবীকে দেখার জন্য দূরে চলে গেলাম।
লোকটা ওনার স্বপ্নটাকে বর্ণনা করে করে বলেন, হুজুর আমি দৌড়াইয়া দৌড়াইয়া যখন নবীর দরবারে গেলাম, নবীর দরবারে যাওয়ার পর আমি তাকায় দেখলাম নবী একটা চেয়ারের মধ্যে বসে আছেন, নবী একটা চেয়ারের মধ্যে বসে আছে, পাশে হযরত আবু বকর বসে আছেন, পাশে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। হুজুর আমি যখন নবীর কাছে গেলাম, নবীর কাছে গিয়া নবীর সাথে মুসাফা করলাম, নবীর সাথে যখন মুসাফা করলাম, কথাবার্তা বললাম, আমি তাকায়া দেখলাম এই মজলিসে আর কোনো চেয়ার বাকি নাই, শুধু একটা মাত্র চেয়ার বাকি আছে। আমাকে আমার নবী আমাকে টান দিয়া ওই চেয়ারের মধ্যে বসে দিছে। বসে দেওয়ার পর আমি এই চেয়ারের মধ্যে বসে গেলাম। হুজুর একটু পরে তাকায়া দেখলাম ওই যে বুড়া মানুষ কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি ধীরে ধীরে হাইটা হাইটা আসতেছে, ধীরে ধীরে হাইটা হাইটা আসা আমার নবীর সাথে মুসাফা করছে। আমার নবীর সাথে মুসাফা করার পর, নবীর সাথে মুসাফা করার পরে আমি তাকায় দেখলাম এই মজমার মধ্যে বসার জন্য আর কোনো জায়গা নাই, আর কোনো চেয়ার নাই। হুজুর আমি তাকায় দেখলাম আমার আর আপনার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টান দিয়া কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইকে টান দিয়া হুজুরের এই যে আমি যে এরকম ভাবে বসে আছি, হযরত মুহাম্মদ মুস্তাফা আমার আপনার নবী টান দিয়া কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইকে কুলের মধ্যে বসে দিছে। ও মুসলমান, কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইকে টান দিয়া নবীর কুলের মধ্যে বসে দিছে। লোকটা বলে, হুজুর আমি তো কাসেম নানুতুবি রহমাতুল্লাহের আগে আপনার কাছে আসলাম, আপনি আমাকে তো কুলের মধ্যে বসান নাই, আপনি আমাকে পাশের একটা চেয়ারের মধ্যে বসায় দিছেন। হুজুর ওনাকে কুলের মধ্যে বসাইবার কারণটা কি জানতে পারি? আমার আপনার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলেন, এ মুসলমান ভালো করে শুনেন। আমার নবী বলে, কাসেম আমার নবীর দুইটা সুন্নতের উপর আমল করে আসছে। একটা সুন্নত, আমার কাসেম রাস্তা দিয়ে আসার সময় ডান পাশ দিয়া হাইটে আইছে। ডান পাশ দিয়ে হাঁটা নবীর সুন্নত। এ নবীর উম্মত, একটু ভালো করে শুনেন, আমি আর আপনি যখন হাঁটবো তখন রাস্তার ডান পাশ দিয়ে হাঁটতে হবে, কারণ ডান পাশ দিয়ে হাঁটা নবীর সুন্নত। কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি রাস্তার ডান পাশ দিয়ে হেঁটে হেঁটে গেছেন। 2 নম্বর কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি, আমি নবীর সুন্নত, 2 নম্বর সুন্নত কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি ধীরে ধীরে আস্তে আস্তে হাইটা আসছে, ধীরে ধীরে হাঁটা আমি নবীর সুন্নত। অতএব কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি যেহেতু দুইটা সুন্নতের উপর আমল করে আসছে, এই জন্য আমি নবী তাকে টান দিয়ে কুলের মধ্যে বসে দিছি। মাহবুব কিয়া সল্লি আলা নামে মুহাম্মদ, মাহবুব কিয়া সল্লি আলা নামে মুহাম্মদ, ফির কেউ না হু মাহবুব খুদা নামে মুহাম্মদ, ফির কেউ না হু মাহবুব খুদা নামে মুহাম্মদ। এই জন্য মুসলমান, আমি আপনাদেরকে আমার আজকের বয়ান থেকে যে মেসেজটা দিতে চাই, অপরদার অন্তরের মা, এ বৃদ্ধ বাবাজিরা, এ কলেজের টুকরো যুবক ভাইয়েরা, আপনার কাছে আজকে যে মেসেজটা আমি দিতে চাই, আজকে সাদেকপুর মাহফিল থেকে আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। এ বৃদ্ধ বাবাজিরা, আপনাদের ছেলে মেয়েদেরকে নবীর মোহাব্বত শেখাবেন। ও পর্দার অন্তরের মাগো, আপনার ছেলে মেয়েকে নবীর মোহাব্বত শেখাবেন, নবীর সুন্নত তরিকায় চালাবেন, নবীর সুন্নত তরিকায় যেভাবে চলবে, যেইভাবে চললে ভালো হবে। আপনার ছেলেটাকে নবীর সুন্নত শেখান। ও বৃদ্ধ বাবাজিরা, আপনার ছেলেদেরকে নবীর সুন্নত শেখান। নবীর সুন্নত যদি আপনি চলতে পারেন, আপনার ছেলে মেয়েদেরকে নবীর সুন্নত তরিকায় চালাতে পারেন, তাহলে আপনি দুনিয়ার মধ্যে সফল হয়ে যাইবেন, আখিরাতের মধ্যে সফল হয়ে যাবেন। এই জন্যে আমি পর্দার অন্তরের মা বোনদেরকে বলবো, ও পর্দার অন্তরের মা গো, একদিন লাল টুকটুকে একটা শাড়ি পরে স্বামীর ঘরে আসছেন গো মা, এমন একটা সময় আসবে সাদা কাপড় প্যাকেট বানাইয়া আপনাকে কবরের দিকে নিয়ে যাবে। সন্তান মা মা বলে চিৎকার করবে, মা তোমার জবান থেকে কোনো আওয়াজ হবে না। ও মা গো, ওই দিন আপনার জন্য সন্তান কান্না করবে, কোনো কাজ হবে না। তবে আপনি যদি আপনার ছেলেটাকে নবীর সুন্নত, নবীর মোহাব্বত শেখাতে পারেন, তাহলে আপনার ছেলে আপনার জন্য দোয়া করবে। আপনার ছেলে নবীর সুন্নত তরিকায় চলে চলে আপনার জন্য দোয়া করবে। ও মা, ও বৃদ্ধ বাবাজিরা, একটা সন্তানরে আপনি সাদিকপুর ইসলামিয়া হাফিজিয়া নুরানি মাদ্রাসায় দেন। একটা সন্তানকে যখন আপনি মাদ্রাসায় দিবেন, আপনি যদি দুনিয়া থেকে চলে যাওয়ার পর আপনার কবরে যদি কোনো প্রকার আযাব হয়, এই সন্তানটা যদি আপনার কবরের পাশে দাঁড়াইয়া তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করে আপনার জন্য দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের উসিলায় আপনার কবর আযাব চিরতরে মাফ করে দিবেন। এই জন্য মুসলমান, আমার আপনার ছেলেকে নবীর মহব্বত শিখাতে হবে, নবীর সুন্নত শিখাতে হবে। তবে আজকে এখান থেকে একটি কথা আমি বলে দিতে চাই, আজকে রাত্রে 12টার পরে যারা নতুন বছর পূর্তি উপলক্ষে যারা গান বাজনায়, যারা অশ্লীল কাজের মধ্যে জড়িত হবে, ও যুবক ভাইয়েরা, আপনাদের পায়ে আমি হাত দিয়ে বলিয়া যাই, আপনারা এই অশ্লীল কাজের মধ্যে জড়িত হয়েন না। এর জন্য হতে পারে আপনার এই গুনার জন্য আপনার পাশের কবরে আযাব হবে, আপনার এই গুনার জন্য অসুস্থ একজন মানুষ কষ্ট পাবে। এই জন্য যুবকদেরকে বলবো, যুবক ভাইরা, এমন গুনার কাজে আপনারা লিপ্ত হয়েন না, এমন গুনার কাজে আপনারা লিপ্ত হয়েন না। যুবক ভাইয়েরা, এখনো সময় আছে, তুমি নবীর মহাব্বত, নবীর সুন্নত তোমার গলার মাপকাঠি বানায় নেও। তোমার চলাফেরার জীবনে যদি তুমি নবীর সুন্নত তরিকায় তোমার 3.5 হাত মুড়ির মধ্যে তুমি ফিট করতে পারো, যুবক, তোমার মতো কত যুবক সকালবেলা চোখটা মেললে দেখা যায় কত যুবক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আপনারা হয়তো জেনে থাকবেন, আপনাদের আমাদের দেশের একটি বড় একটি সংগঠন কলরব, এই কলরবের একটি সুন্দর যুবক, তার নাম হলো আহনাফ খালিদ। আহনাফ খালিদ সে মাহফিল থেকে যাওয়ার সময় বড় এক অ্যাক্সিডেন্টের মধ্যে সে পড়ে গেছে। অতএব যুবক, কার মৃত্যু কার কোন সময় চলে আসবে আমাদের জানা নাই। এই জন্য যুবক, এখনো তোমাদের পায়ে ধরে বলি, বৃদ্ধ বাবাজিরা, আপনাদের পায়ে হাতে আমি দিয়ে বলি, আপনারা এখনো আপনাদের ছেলে মেয়েদেরকে নবীর মহাব্বত শিখান। যুবক ভাইয়েরা, এখনো নবীর সুন্নত আপনাদের জীবনের গলার মালা হিসেবে আপনারা বানিয়ে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নবীর মহাব্বত, নবীর ভালোবাসা আমার আর আপনার জীবনে সুন্দরভাবে ফিট করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন।